কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ ও সংঘাতে নিহত প্রায় ৭৮% মানুষের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল। বেশিরভাগেরই গুলি লেগেছে মাথা, বুক, পিঠ ও পেটে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী বিক্ষোভ সংঘর্ষে সবার সুনির্দিষ্ট পরিসংখ্যান এখনও জানা যায়নি। তবে হাসপাতাল, স্বজন ও মরদেহ নিয়ে আসা ব্যক্তিদের সূত্রে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত ২০০-এরও অধিক মৃত্যুর খবর পাওয়া গেছে, যেখানে নিহত ব্যক্তিদের ৭৫%ই শিশু, কিশোর ও তরুণ। এর মধ্যে ১৭৫ জনের মৃত্যুর কারণ বিশ্লেষণ করে দেখা যায়, ৩৭ জনের শরীরে প্রাণঘাতী গুলি ও ২২ জনের শরীরে ছররা গুলির চিহ্ন ছিল। অন্যদের মধ্যে ১০ জনের শরীরে ছিল মারধর ও আঘাতের চিহ্ন। চারজনের মৃত্যু হয়েছে গাড়ি ও স্থাপনায় দেওয়া আগুনে পুড়ে। পুলিশের ধাওয়া খেয়ে পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে দুজনের। বিশ্লেষণে দেখা যায়, বেশিরভাগের গুলির চিহ্ন একটি, কারো কারো ক্ষেত্রে দুটি চিহ্ন দেখেছেন স্বজনেরা। বিক্ষোভে যেমন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে, তেমনি নিহত ব্যক্তিদের কেউ কেউ নিজের বাসার ভেতরে, বারান্দায় ও ছাদে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়েছেন। আঘাতের ধরন পাওয়া গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নথি পর্যালোচনা এবং ঢাকা ও নারায়ণগঞ্জের ১১টি হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া তথ্যে। এছাড়া নিহতদের আঘাতের ধরন জানা যায় অনেকের পরিবার ও স্বজনদের সঙ্গে কথা বলে। ইজমু আহমেদ, Sunbd।